আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো সৌদি আরবের জব সংক্রান্ত বিষয় নিয়ে, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে প্রচুর পরিমাণ সৌদি আরবের ভিসা দীর্ঘ অনেক দিন ধরে প্রসেসিং করে আসতেছি। আপনারা যদি এই ধরনের সাকসেসফুল ভিডিওগুলি দেখে আসতে চান, আমাদের পিছনের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের প্রচুর পরিমাণ সৌদি আরবের সাকসেসফুল ভিডিও ক্লায়েন্ট সহ আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সেই সুবাদে আমরা আবারও সৌদি আরব রিয়াদে বেশ কিছু ডিমান্ড পেয়েছি নতুন করে। আপনারা অনেকেই সৌদি আরবের কথা বলেই জিজ্ঞেস করেন যে বেতন কত হবে, ডিউটি কয় ঘন্টা, এগুলি জিজ্ঞেস করার পরে আমরা যখন জিজ্ঞেস করি আপনি কি কাজ জানেন, আপনি তখন বলেন যে আমি কিছুই জানি না। তো দেখেন, আপনার জানার আগ্রহটা যেরকম বেশি, যারা কর্মী নিয়োগ দিবে তাদেরও কিন্তু দক্ষ লোকগুলোর খুবই প্রয়োজন। এখন আপনি যদি অদক্ষ হয়ে যদি ভালো বেতন খোঁজেন সেটা তো আসলে সম্ভব না। এখন আমরা রিয়াদে যে কোম্পানির ডিমান্ড পেয়েছি সেই কোম্পানির নাম হলো সাস ডেভেলপমেন্ট গ্রুপ, রিয়াদে অবস্থিত। ডিরেক্ট কোম্পানিতে বেশ অনেক দক্ষ হেভি ড্রাইভারের ডিমান্ড রয়েছে। আপনারা যারা সৌদি আরব থেকে ফেরত বাংলাদেশে চলে আসছেন এবং সৌদি আরবের হেভি ড্রাইভারের লাইসেন্স আছে বা রিনিউ করতে হবে বা এক্সপায়ার হয়ে গেছে তাও হলে চলবে, কিন্তু আপনার হেভি ড্রাইভারের লাইসেন্স থাকতে হবে। অবশ্যই সৌদি আরব ফেরত হতে হবে। সৌদি আরব যদি আপনি কোনো অকারেন্স করে বাংলাদেশে ফেরত আসেন তাহলে সেক্ষেত্রে আপনি ঢুকতে পারবেন না, কারণ আপনি নিজেও জানেন যে সৌদি আরবে এয়ারপোর্ট থেকে আসার সময় আপনার ফিঙ্গার রেখে দিয়েছে, তাহলে আপনি যেতে পারবেন না। অযথা আমাদেরকে ফোন করে আপনি হয়তো বা এটা জানতে চাইবেন, তার থেকে আপনি যেহেতু যেতে পারবেন না, ফোন না করাটাই বেটার হবে। আর যারা বৈধভাবে বাংলাদেশে ফেরত চলে আসছেন, আপনি আবার ঢুকতে পারবেন সেটার নিশ্চয়তাটা আপনিই দিতে হবে আমাদেরকে। দেন আমরা হেভি ড্রাইভারের ডিরেক্ট কোম্পানির ডিমান্ডে আপনার ভিসাটি প্রসেসিং করতে পারবো। আপনারা যারা ডিরেক্ট কোম্পানিতে হেভি ড্রাইভারের কাজ করতে চান, দ্রুত আমাদের ফ্লাই এভিয়েশনে যোগাযোগ করুন, কারণ আমাদের লোক যদি ফিল আপ হয়ে যায় সেক্ষেত্রে আমরা লোক নেওয়া সম্ভব হবে না। তো আপনারা যারা বা আপনাদের আশেপাশে পরিচিত কেউ যদি এরকম সৌদি আরব ফেরত এসে থাকে, হেভি ড্রাইভারের লাইসেন্স আছে বা রিনিউ করতে হবে বা এক্সপায়ার হয়ে গেছে, সমস্যা নেই, আমাদের অফিসে এসে আপনার সাথে সরাসরি কথা বলে যদি করা পসিবল হয় আমরা বলবো, আর যদি পসিবল না হয় তাহলে সেক্ষেত্রে আমরা না করে দেব। আপনারা যারা হেভি ড্রাইভারের কাজ করতে চান আমাদের ফ্লাই এভিয়েশনে যোগাযোগ করুন। আপনারা যারা সৌদি আরবে ডিরেক্ট কোম্পানিতে সাস ডেভেলপমেন্ট গ্রুপের বিষয়ে গিয়ে ড্রাইভিং এর কাজ করতে চান, হেভি ড্রাইভিং, আপনাদের স্যালারি হবে বেসিক পনেরোশো রিয়াল, পাশাপাশি টিপস থাকবে পাঁচশো থেকে নয়শো রিয়াল। ডিউটি দশ ঘন্টা, সপ্তাহে ছয় দিন ডিউটি, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। থাকা কোম্পানির, খাবার নিজের, আকামা কোম্পানি বহন করবে। আপনারা যারা এই সব সুযোগ সুবিধা নিয়ে সৌদি আরবের ডিরেক্ট কোম্পানিতে যেতে চান, সাস ডেভেলপমেন্ট গ্রুপে কাজ করতে চান, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আপনার ডকুমেন্টস লাগবে অবশ্যই সৌদি আরব ফেরত লাইসেন্স থাকতে হবে, হেভি ড্রাইভার লাইসেন্স, বাংলাদেশের অরিজিনাল পাসপোর্ট থাকতে হবে, এনআইডি কার্ডের copy, police clearance, passport size ছবি, ব্যাকগ্রাউন্ডে সাদা ছয় কপি ছবি। এই ডকুমেন্টসগুলি থাকলেই আপনি আমাদের অফিসে যোগাযোগ করে আপনি যাওয়াটা কনফার্ম করতে পারেন। এই ডকুমেন্টসগুলো থাকলেই আপনি সৌদি আরবের জন্য ফাইল প্রসেসিং করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।